স্টিয়ারিংটা স্লো মোশনে দেখেন, স্লো মোশনে কাটতেছি, আবার সোজা হয়ে গেছে, আবার হর্ন দিয়ে লেফটে নিচ্ছি, স্লো মোশন, আপনার সাইড নিয়ে অবশ্যই অতিক্রম করতে, আবার রাইটে নিচ্ছি, স্লো মোশন, আবার সোজা হয়ে গেছে স্টিয়ারিং, আবার লেফটে নিচ্ছি, অবশ্যই আপনার সাইড নিয়ে অতিক্রম করবেন অবশ্যই। আবার আবার হর্ন দিয়ে লেফটে নিচ্ছি, অবশ্যই আগা বাঁকা রাস্তা হর্ন ইউজ করবেন, হর্ন ইউজ করবেন বেশি বেশি, এমনকি আপনার সাইডে অবশ্যই আপনার সাইডে অতিক্রম করে আপনার স্টিয়ারিং কাটবেন। দেখেন উঁচু নাচু যেখানে বেশি স্টিয়ারিং কাটতে হয় কিভাবে কাটবেন দেখেন। আবার স্লাইড, হ্যাঁ সোজা হয়ে যাবে। আবার রাইটে নিচে হর্ন ইউজ করতে হবে। অন্ধবাগ যেটা আমি এপাশ থেকে ওপাশ কি আছে না আছে দেখতে পারি না, বুঝতে পারি না, এখানে আমাকে হর্ন ইউজ করতে হবে। হ্যাঁ আবার দেখেন ভিডিওর মধ্যে দেখলে আবার দেখেন স্পিড লেভেল অনুযায়ী আবার দেখেন স্টিয়ারিংটা কাটলে দিয়ে ভিডিওর মাধ্যমে দেখলে বুঝতে পারবেন। স্লাইড, আবার স্লাইড স্টিয়ারিং সোজা হয়ে যাবে। হ্যাঁ আমি আবার উঠছি।